বিদায় দেহ, ক্ষম আমায় ভাই, কাজের পথে আমি তো আর নাই। এগিয়ে সবে যাও না দলে দলে, জয়মাল্য লও না তুলি গলে। আমি এখন বনচ্ছায়া তলে অলক্ষিতে পিছিয়ে যেতে চাই, তোমরা মোরে ডাক দিও না ভাই। অনেক দূরে এলেম সাথে সাথে, চলেছিলেম সবাই হাতে হাতে। এইখানেতে দুটি পথের মোড়ে হিয়া আমার উঠল কেমন করে, জানিনে কোন ফুলের গন্ধ ঘোরে। সৃষ্টি ছাড়া ব্যাকুল বেদনাতে আর তো চলা হয় না সাথে সাথে। তোমরা আজি ছুটেছ যার পাছে, সেসব মিছে হয়েছে মোর কাছে। রত্ন খোঁজা, রাজ্য ভাঙা গড়া, মতের লাগি দেশ বিদেশে লড়া, আলবালে জল সেচন করা, উচ্চ শাখা স্বর্ণ চাঁপার গাছে, পারিনে আর চলতে সবার পাছে। আকাশ ছেয়ে মন ভোলানো হাসি, আমার প্রাণে বাজালো আজ বাঁশি। লাগলো অলস পথে চলার মাঝে, হঠাৎ বাধা পড়ল সকল কাজে। একটি কথা পরাণ জুড়ে বাজে, ভালোবাসি হায় রে ভালোবাসি, সবার বড় হৃদয় হরা হাসি। তোমরা তবে বিদায় দেহ মোরে, অকাজ আমি নিয়েছি সাধ করে। মেঘের পথের পথিক আমি আজি, হাওয়ার মুখে চলে যেতেই রাজি। অকূল ভাষা তরীর আমি মাঝি, বেড়াই ঘুরে অকারণের ঘোরে। তোমরা সবে বিদায় দেহ মোরে, তোমরা সবে বিদায় দেহ মোরে।